আজকে রাজশাহী সিটি হাটে এই সকল ষাঁড় গরুগুলো কত হাজার টাকা মন বেচা কেনা চলছে?
দাম বেশি। আমি তো পঁচিশ ছাব্বিশ করে মন কিনি।
পঁচিশ ছাব্বিশ করে মানে কিনতে পারছেন না ভাই?
হুম,
গায়ে বকনাগুলা, যে বকনা যেগুলো আছে সেগুলো
এগুলা আপনার যদি কিনা দামা যায় দেখা যাচ্ছে যে চব্বিশ পঁচিশের মধ্যে এগুলা পাওয়া যাবে ইনশাল্লাহ, কিনতে জানলে।
চব্বিশ চব্বিশ পঁচিশের ভিতর পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন ভিউয়ার্স? একুশে ডিসেম্বর রবিবার রাজশাহী সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে উজ্জ্বল ভাই হাটে আসতে পারে নাই। উজ্জ্বল ভাইয়ের সাথে আমার লাস্ট কালকে রাত্রে কথা হয়েছিল। যখন আমি লাস্ট ওনার সাথে রাত্রে কথা বলি, যখন আটটা বাজে তখন ওনার সাথে কথা হলো, উনি বললো আসবো সিটি হাটে, স্লিপার টিকিট কাটছি আসবো। তো তারপরে প্রায় সোয়া বারোটার দিকে আমাকে কল দিয়ে বলতেছে যে ভাই আমি আর যাইতে পারলাম না, সজীবকে দিয়ে পাঠিয়ে দিলাম, আমার ঠান্ডা লাগছে। ভাই ওই যে গত শুক্রবারে টঙ্গিতে তিরিশ মণ মাংস অর্ডার ছিল, ওটা সাপ্লাই দিতে গিয়ে মানে ঠান্ডার ঠান্ডা লাগছে শরীরে, যার কারণে উনি একটু অসুস্থ, ওই কারণে উনি আসতে পারেনি। তো সাহেদ উনি না আসাতে আমাদের সাহিদ ভাই উজ্জ্বল ভাইয়ের গরু কিনছে আঠারোটা, সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু কিনছে, কয়েকটা বকনা আছে এর ভিতরে। আমি আপনাদেরকে দেখাবো গরুগুলো কি দামে কেনা এবং কত কেমন কি হইলো। ভিউয়ার্স, এই যে আমার কাছে লিস্ট আছে, এই যে লিস্ট দেখেন, এই লিস্ট অনুযায়ী আঠারোটা গরু কিনছে। এই যে লিস্ট, হ্যাঁ আঠারোটা গরু কিনছে। এখন শাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো উজ্জ্বল ভাই আসেনি, তাতে আপনার কোনো সমস্যা হলো না এই গরু কিনতে, না কি ব্যাপার স্যাপার বলেন তো একটু।
জি না, না সমস্যা নাই আলহামদুলিল্লাহ।
গরু কেনা হয়েছে, বাজার কেমন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। বাজার আছে মোটামুটি তো ভালো আলহামদুলিল্লাহ, গরু কিনা যাচ্ছে।
গরু কেনা হয়েছে, আপনার ঠান্ডা লেগে গেছে নাকি?
ঠান্ডা একটু লাগছে, শরীরটা খারাপ করছে, তার মধ্যে ভাই আসেনি, প্রেশারটা বেশি মাথার উপরে,
আহ ঠান্ডা আসলে বেশি পড়ছে তো, প্রেশার, হ্যাঁ প্রেশারটা বেশি আসলে। ভাই না থাকলে পারে কিন্তু কেনাটা একটু কষ্টকর হয়ে যায়, কারণ উনি থাকলে পারে ওনার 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 দামটা তো উনি দিয়ে কিনতে পারে।
কষ্টকর হয়।
আপনি আসলে
হ্যাঁ যেহেতু উনি আসেনি, মাথাতে মেলা প্রেশার যে কি হবে না হবে একটা টেনশন।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ কিনে দিছি, ইনশাল্লাহ লাভ হবে সব গরুতে।
হ্যাঁ হ্যাঁ লাভ হবে। আচ্ছা, যেমন আমরা এই সাদা ষাঁড় গরুটা দেখি, এটা এটা তো এক নম্বর নাকি না তিন নম্বর?
হ্যাঁ এটা এক নম্বর,
এক নম্বর উল্টে এক লিখছে নাকি?
তো এটা তিন নম্বর, এটা
তিন নম্বর এটা, হ্যাঁ তিন নম্বর গরু, লটের তিন নম্বর গরু। এটা কত হয়েছে ভাই?
এটা এক লাখ আঠারো পাঁচশো।
তিন নম্বর গরু, এই যে দেখেন এক লাখ আঠারো, এ রে বাবার কারেন্ট কারেন্ট এক লাখ আঠারো হাজার পাঁচশো, তিন নম্বর গরু। আচ্ছা ওটা কি, ওটা আপনাদের তো নাকি?
হ্যাঁ ওটা
ওটা আঠারো নম্বর গরু, লাস্ট গরু ওটা কিনা হয়েছে। দেখেন এটা কি কুরবানির গরু কিনা ঠিক কিনা আপনারাই বলেন। এই কুরবানিতে এরকম গরুগুলো কেনা হয়, সুন্দর সুন্দর দর্শনধারী গরুগুলো কেনা হয়। আচ্ছা ওই গরু আঠারো নম্বর গরুটার দাম ছিল এক লক্ষ ছাপান্ন হাজার চারশো, মানে একশো টাকা কম দিয়েছেন জোর করে নাকি? মানে দাম দেখেন ভিউয়ার্স, এক লক্ষ ছাপান্ন হাজার চারশো। আচ্ছা সুন্দর সুন্দর গরুর ভিতরে এই গরুটা অনেক সুন্দর। এখানে কিছু আমরা এই যে কালো কুচকুচা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। এই সকল ষাঁড় গরুগুলোর এটা কয় নাম্বার গরু ভাই?
দশ।
দশ নাম্বার গরু। দশ নাম্বার গরুর দাম কত আছে? এক লক্ষ পঞ্চাশ হাজার। আমার উজ্জ্বল ভাইয়ের সাথে কথা হয়েছে, উজ্জ্বল ভাই ও বলছে, উজ্জ্বল ভাই বলছে এগুলো দেখাইতে সমস্যা নাই, যেহেতু ওদের ভাইয়ের প্রবলেম এগুলো। আচ্ছা নাই উনি দেখাইতে বলছে, তার দাম দরটা আমি দেখাতে পারিনি ভিউয়ার্স, ওইদিকে ব্যস্ত ছিলাম। তারপরে যে এগারো নম্বর গরুটা দেখেন, এই গরুটা এর ওজন কেমন হতে পারে ভাই?
এটার ওজন প্রায় সাত মণ,
সাত মণ, মাশাআল্লাহ, এটাও সাত মণ। মানে এইভাবে করে সবগুলো কিনা আছে। এটা যে যেমন ক্রস, এই ক্রসটা এটা কত নাম্বার আছে ভাই?
বারো।
বারো নাম্বার। এটা হচ্ছে আটান্ন দিয়ে কেনা পড়ছে, এক লক্ষ আটান্ন। এটা ছয় মণ কাছাকাছি হবে নাকি? ছয় মণ হবে? হবে না ছয় মণ না, এটা দশের কম, মানে সাড়ে পাঁচ মণ।
দশের কম।
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মণ পৌনে ছয় মণ এরকম হবে। আরে বাবা, অনেক সুন্দর করে আপেল, আপেল।
এই যে আপেল, আপেল খালি থালা, আপেল আপেল আপেল।
এই গোটা কে পছন্দ করেছে ভাই? এই গোটা কে পছন্দ করেছে?
ওই সিটির মেয়র।
এটা তো মন্ত্রীরা কাটে মিয়া, এটা উজ্জ্বল ভাই কাটবে ইনশাল্লাহ, আপনারা খাবেন এদিন।
হ্যাঁ ইনশাল্লাহ। কত করে কেজি বলেন তো? ছশো তিরিশ।
ছয়শো তিরিশ উজ্জ্বল ভাই গোস্ত বিধানে পাবেন।
আচ্ছা, ছয়শো তিরিশ টাকা কেজি। দেখেন এ তো সুন্দর গরু যদি ছয়শো তিরিশ টাকা কেজি বিক্রি করতে পারে, তাহলে আমরা কেন পারি না? এটা আমাদের প্রবলেম।
Apple apple.
হুম জি ভাইয়া।
মাশাল্লাহ। শোনেন, এই যে দেখেন ওনারা ব্যস্ত সেদিকে, আমি আপনাদেরকে একে একে দেখাই। এই যে দেশি গরুটা কিনছে, তারপরে এই এখানে একটা ক্রস আছে, এভাবে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু কিনছে উনি। হ্যাঁ, তারপরে
এই গরু ভাই
এই যে এ পাশে এ পাশে দেখেন, এ পাশে এই গরুটা পনেরো নম্বর গরু, চোদ্দ পনেরো, এই পনেরো নম্বর গরুটা কিন্তু অনেক সুন্দর গরু। শাহিদ ভাই, পনেরো নম্বরটা কত হয়েছে? একদম কুচকুচে কালো,
এটা মনে হয় কত বাষট্টি,
ও ভাই, ছোট একটা গরু তুমি ষাট পয়সা
যাইলে একটা গরু লে গাড়ি লিয়া ঝামেলা হবে।
আর মাহাজন যে কেনতে পারে, মাহাজন তো আমার গোষ্ঠী বোয়া লাগবো ভাই।
বাষট্টি।
একশো বাষট্টি, মাশাল্লাহ। ছমন ছমন না?
ওটা খুব ভালো হয়েছে। হ্যাঁ
আপনার গরু কিনেননি?
আমার গরু তো এখনো কিনতে পারিনি, গরু কিনতে কিনতে উজ্জ্বল ভাইয়েরই হইতেছে না।
হ্যাঁ,
গরু ছোট গরু পাওয়া যায় না, খালি বড় বড় গরু।
বড় বড় গরু।
আমার তো একটু ছোট গরু দরকার ছিল, একশো কেজি তিন মণ এরকম গরু পাইতাছি না, দাম বেশি।
আচ্ছা, আজকে রাজশাহী সিটি হাটে এই সকল ষাঁড় গরুগুলো কত হাজার টাকা মন বেচা কেনা চলছে?
আমি তো পঁচিশ ছাব্বিশ করে মন কিনি।
পঁচিশ ছাব্বিশ করে মানে কিনতে পারছেন না?
হুম
আচ্ছা, আর যেগুলো গায়ে বকনা আছে সেগুলো,
তুলবো তো একটা লোক
গরু উঠান, আপনি আপনি গরু উঠান, উঠান।
গায়ে বকনাগুলা
এই টাকা দিতে হবে ওখানে।
ভাই, গায়ে বকনাগুলা যে বকনা যেগুলো আছে সেগুলো
এইগুলা আপনার যদি কিনা জানা যায় তাহলে যে চব্বিশ পঁচিশের মধ্যে এগুলা পাওয়া যাবে ইনশাল্লাহ, কিনতে জানলে।
চব্বিশ চব্বিশ পঁচিশের ভিতর পাওয়া যায় ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু আপনি নিজে কাটা বিক্রি করছেন, আপনি বলতে পারবেন ভালো, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই।
এই যে এত সুন্দর একটা বকনা গরু, এই গরুটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স দেখেন। নয় নাম্বার গরু, লটের নয় নাম্বার গরুটা, এটা হচ্ছে বকনা। এখানে বকনা যে কটা কিনছে আমি ভিউয়ার্সদেরকে দেখাই। আর আর একটা কথা ভাই,
হইব না, বড় মাল দিলে হইব না,
গরু তো আজকে আর কিনছেন না,
আর একটা লাগতে পারে,
ছোট মাল দিলে হইতো।
লাগতে পারে মহিষ কি কিনবে নাকি সেটা বলেন।
মোষ আজ হবে না, উজ্জ্বল ভাই আসবে বুধবারে, মোষ কিনা হবে।
বুধবার ইনশাল্লাহ, আল্লাহ দোয়া করে উজ্জ্বল ভাইয়ের জন্য, উজ্জ্বল ভাই যেন সুস্থ হয়ে যায়। মহিষ বুধবারে কিনবে বলছে ভাই।
সবাই দোয়া করবেন।
আজকে মহিষের বাজার কেমন দেখলেন?
মোষের বাজারে আমি যাওয়ার সুযোগ পাই নাই,
সুযোগই পান নাই। হম, আমি দেখলাম মহিষের বাজার কিন্তু কম আছে,
মানে মাথায় একলা তো, উজ্জ্বল ভাই নাই, এত গেলে গরু কিনা লাগতেছে, একটা পেরেশানির ব্যাপার, জায়গা আমি যাইতে পারি না।
আঠাশের নিচে দেখলাম আজকে, কিন্তু মহিষের বাজার আঠাশের নিচে ছিল। আচ্ছা, এই পাশে আমরা বকনাগুলো দেখাই দিই ভিউয়ার্সদেরকে। হম, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনাও কিনতেছে। তো এইখানে প্রথমে আগে আসে ওনারা কিনছে, এক নাম্বারে কিনছে যে গরুটা, এই যে এক নাম্বারে কিনছে এই বকনাটা, উজ্জ্বল ভাইয়ের এই বকনাটা কিনছে এক নাম্বারে, এই যে এক নাম্বারে কিনছে এই বকনাটা। তারপরে এই যে এই যে এখানে এই বকনাটা কিনছে। সবই কিন্তু বকনা, গাই না কিন্তু। এগুলো দেখেন, এগুলো কিন্তু সবই বকনা। বকনা আর গায়ের মধ্যে পার্থক্য আছে। যে ডেলিভারি হয় সেটা হয় গাই, যেটা একটা ডেলিভারি দেয়নি সেটা হয় বকনা, বাঝা এগুলো বলা হয়। হ্যাঁ, এই যে সুন্দর একটি দেশি চার নাম্বার, বাহ অনেক সুন্দর বকনা তো, হুম, মাংস একদম পরিপূর্ণ হয়ে আছে। তো এখানে আজকে উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে যারা আসছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। এই যে একটা গায়ে কিনছে, গাড়িটা একটা মনে পত্তায় পাইছে, এই গাড়িটা কিনছে একটা। আচ্ছা, উজ্জ্বল ভাই আসেনি, উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে আপনারা আছেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে উজ্জ্বল ভাই নাই, তার জন্য আপনাদের মানে গরু কেনা কেমন হলো, কেমন মনে করছেন, কেমন আপনারা?
ইয়া সজীব, আউলের টাকা দিয়ে দাও, ইয়াও কিনা নাও। হ্যাঁ, লগর টাকা দিয়ে সাড়ে চারশো করে টাকা দিবা।
খারাপ না,
ভালো কিনাছে। উজ্জ্বল ভাই যেভাবে পত্তা কিনতে আপনারা কিনতে পারছেন?
ইনশাআল্লাহ। এক একটা পানসেল
পারছেন? উজ্জ্বল ভাই উজ্জ্বল ভাই উনি থাকলে একরকম একটা অন্যরকম ব্যাপার থাকে, দাম দর করে ভালো, উনি দাম দর করা জানে। ওই যে এই সজীবের কথা
টাকা টাকা দিতেছি,
কাটা বরিশালটা বরিশালটা পরে দে অ্যাঙ্গেলা।
বলছিল ভাই উজ্জ্বল ভাই যে সজীব আসবে, সজীব এসে
আপনি এক লাখ টাকা দেন, বাদ বাকি পরে দেন, তাই কইছে।
আরে নাই তো রে ভাইয়া, যাইতেছে ব্যাংকে,
সকালে আসবে বলছিল।
আনু টাকা নাও।
আধা ঘন্টা লাগবো।
আচ্ছা,
স্লিপ দিছি পাঁচশো দেন,
কেন
দেন তারপরে
কোনটা এটা? পাঁচশো
সাড়ে চারশো
আঠারোটি গরু।
পাঁচশো রে দাদা রে, আপনার সাথে আমি অনেক বেজা পারি আমার।
ভিউয়ার্স, এই যে আমরা যাচ্ছি এখন হচ্ছে ব্যাংকে। হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের এই যে উনি হচ্ছে উজ্জ্বল ম্যানেজার। হ্যাঁ, উনি মূলত উজ্জ্বল ভাইয়ের সাথে আসে, প্রত্যেক হাটে আসে এবং উজ্জ্বল ভাই টাকাগুলো উনি উঠায় নিয়ে আসে। তো এখন আমার বাইক আছে যেহেতু, এরকম এর আগেও কয়েকবার গেছি বাইকে করে, এখন টাকা উঠায় নিয়ে এসে দিতে হবে। যাচ্ছি, গরু মোটামুটি কেনা হয়েছে আমাদের আঠারোটা, নয় ভাই?
জি
আঠারোটা কেনা হয়েছে। সজীবের না, সজীব, হ্যাঁ।
সজীব
উজ্জ্বল ভাই তো নাই, কেমন লাগছে উজ্জ্বল ভাই ছাড়া কিনা কঠিন মনে হচ্ছে কিনা?
ভালোই, হ্যাঁ থাকলে একটু ভালো হইতো, এত নাই দেখা, তবে ভালোই কিনতাছি।
হুম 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 আচ্ছা, উজ্জ্বল ভাই যেহেতু নাই সে তো একটা প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। উজ্জ্বল ভাই থাকলে আসলে যার জিনিস সে থাকলে কিন্তু একটা অন্যরকম ব্যাপার থাকে, মানে কেনার সাহস থাকে একটা আলাদা। আর যেহেতু নাই, তারপরে একটু ভয়ে ভয়ে কিনতে হয়, বা লস হবে কিনা এই গোটাতে বা এই মহিষটাতে লস হবে কিনা, এরকম একটা ভয় থেকে যায় কিন্তু, ঠিক আছে। তো যাক, সবকিছু মিলিয়ে কিন্তু ওরা ভালো গরু কিনছে, খারাপ গরু কিনেনি, সুন্দর সুন্দর গরুগুলো কিনছে। তারপরে উজ্জ্বল ভাই কিন্তু ওখান থেকে ভিডিও কলে দেখতেছে, ভিডিও কলে নির্দেশনা দিচ্ছে যে এরকম এরকম গরু কিনো, হ্যাঁ এরকমভাবে চলছে। তো এর আগেও কিন্তু শাহিদ ভাইরা, উজ্জ্বল ভাই আসতে পারে না বুধবারে হাটে, তখনও কিন্তু ওরা গরু কিনে পাঠিয়ে দিত। যাক, সব মিলিয়ে গরু আজকে হলো যে আঠারোটা, আর একটা হওয়ার ইচ্ছা আছে, যদি যদি সম্ভব হয় আমি পারি তো ভিডিও করে দেবো নি ইনশাল্লাহ, আর না পারলে দিতে পারছি না, এ পর্যন্তই মনে করতে হবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।